সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আমার পেছনে দেখতেই পাচ্ছেন কি গাছ, এই যে আশা করি দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মিষ্টি আমড়া বা থাই আমড়া। আজকে একটা ছোট্ট ভিডিও দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি এটুকুই বলতে চাইবো যে এই থাই আমড়া যদি প্রকৃত জেনুইন প্রজাতির হয়, তাহলে কিন্তু আপনি একটা গাছে একই সময়ে কত ধরনের আমড়া পাবেন তার কোনো হিসাব নেই। আপনাদের যদি আমি একটুখানি দেখাবার চেষ্টা করি, একটু খেয়াল করে দেখবেন, এই জায়গায় দেখুন, এই যে এই জায়গায় দেখুন ফুল আছে, আশা করি দেখতে পাচ্ছেন ফুল। আচ্ছা, ওর এবার দেখুন এখানেও ফুল আছে, এই যে এখানে ফুল আছে। আবার দেখুন এটা একটা সাইজ, এর থেকে আবার বড় সাইজ এখানে আছে, এর থেকে দেখেন এবার এখানে আছে। তো এরকম দেখুন ছোট ছোট আছে। এইবার যদি বলি যে এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সাইজ, এরকম এটা একটা অন্য সময়ের, এর থেকেও ছোট বড় আছে। যেমন আমাদের এই সাইজ দেখুন থোকা থোকা, মানে একদম একসঙ্গে কত যে হয়। আবার এটা এই সাইজটা আবার অনেকটাই বড়, মানে ওই ছোটোগুলোর চাইতে। আর এগুলো নিচের দিকে দেখার চেষ্টা করেন, এই যে এটা সবচেয়ে আগের, এটা একদম হারভেস্ট করবো আজকে। তো এরকম হারভেস্ট করার মতো অনেকগুলো আছে। আচ্ছা, একটা বান্ডিলে কত হতে পারে দেখেছেন? এই দেখুন, গুনতে পারবেন কত আছে? একটা বান্ডিলে প্রায় কুড়ির অধিক আছে। তো এরকম আমি যদি মাঝে মাঝে হারভেস্ট না করি তাহলে কিন্তু গাছটাই ভেঙে যাবে না। গাছের কটেক্সটা দেখো তলার দিকে কতটা সরু, মানে দুই ইঞ্চিও হয়নি সব দিকে রাউন্ড ফিগার করতে গেলে এতটাই। আর গাছে এত বেশি যে আমাকে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়েছে, নইলে গাছটা ভেঙে পড়ে যাবে। তো স্বাভাবিক কারণেই বন্ধুরা মানে হারভেস্ট আমাকে করে নিতে হবে। তো আজকে আমি হারভেস্ট করব, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি যে একটা গাছে, ছোট্ট একটা আমড়া গাছে এত বেশি আমড়া হয় যদি তার প্রপার ট্রিটমেন্ট করতে পারেন। তো মনে রাখবেন, এই আমড়া গাছ এভাবে বসিয়ে দেওয়ার পরে আপনি খা এখানে যে যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, যে টিপসগুলো বলবো সেটা যদি না মেনে চলেন তাহলে কিন্তু আপনি এই রেজাল্ট পাবেন না। প্রথমটা কি, এই গাছ একেবারে সম্পূর্ণ রোদে রাখতে হবে, এটা প্রথম টিপস। দ্বিতীয় টিপস হচ্ছে গাছের গোড়ায় কোনো অবস্থাতে জল না জমে, কারণ জল একটু কম হলেও গাছের খুব একটা ক্ষতি হয় না, কিন্তু যদি গাছের গোড়ায় জল জমে যায় তাহলে কিন্তু গাছ একেবারে ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, এখানে এই গাছে খুব বেশি খাবার দরকার পড়ে না, যেটুকু খাবার দরকার পড়ে সেটা হচ্ছে কম্পোস্ট। ফেব্রুয়ারি মাসে একবার আমরা যখন গাছটা কাটাই ছাঁটাই করি, কেন ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করি সেটা আমি পরে আসছি। এইভাবে এই মাসটা চলছে আপনার সেপ্টেম্বর, এই অক্টোবর নভেম্বর শেষের দিক থেকে এই এই যতগুলো আমড়া হয়েছে, এটা এই এই মুকুলটাই কিন্তু শেষ মুকুল, এবছর আর মুকুল হবে না, কারণ এই মুকুলগুলো ম্যাচুর হতে হতে তোমার আপনার সময় চলে আসবে ফেব্রুয়ারি মাস। আর এই গাছের পাতা ঝরতে শুরু করবে আপনার নভেম্বরের শেষ থেকে, অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে গাছটা দেখে মনে হবে গাছটা মরে যাবে, কারণ এরা হচ্ছে পর্ণমোচী গাছ, সমস্ত পাতা ঝরে যাবে, কিন্তু সেটা আদৌ নাই। তাহলে আমাকে ফেব্রুয়ারি মাসে সমস্ত ফল, সমস্ত আমড়া হারভেস্ট করে নিয়ে নতুন করে কাটাই ছাঁটাই করে একদম শাখাগুলোকে কেটে দিয়ে তারপরে খাবার দিতে হবে। তাহলে ফেব্রুয়ারি মাসে একবার খাবার দেবো। দ্বিতীয়ত, সবচাইতে বেশি আমড়া থাকে গাছে সেপ্টেম্বর মাসে, মানে এই সময়টাই আপনাকে হারভেস্ট করতে হবে। আপনি বাজারেও দেখবেন এই সময় দেশি আমড়াগুলো বিক্রি হয়। তো এই সময় আমি হারভেস্ট করবো আর এই সময় একটু খাবার দেবো, এই দুটো পয়েন্ট। তো আমি কি খাবার দেবো সেটা আগে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। তো বন্ধুরা, আমার এখানে মিক্স যে খাবারটা আমি করেছি সেটা হচ্ছে আপনার ডিএপি, ডিএপির সঙ্গে আপনি পটাশ দিতে পারেন। আমি কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি, দিয়েছি শিংকুচি, বন্ডাস, নিমখোল। তবে সবচেয়ে বেশি যেটা দিয়েছি সেটা হচ্ছে কম্পোস্ট। কম্পোস্টের পরিবর্তে আপনি গোবর সার দিতে পারেন। এই সময়টা খুবই কাজে লাগবে। তো আমি এটাকে আর একটু হাত দিয়ে আমি চারদিকে সরিয়ে দেবো মাটিটাকে। আর এই যে আপনার এই এই খাবারটা, এই খাবারটা তো এটাকে আমি হাত দিয়ে বন্ধ করে দিলাম। আর জল দরকার নেই, জল যেহেতু আছে একটু মাটিটা শুকাবে, তারপরে আমি এটাতে মাটি দেবো। এটা হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে আমি এটাকে হারভেস্ট করব। হারভেস্ট করবো এই যে এইগুলো, এই যে এখানে হাত দিয়ে করতে পারেন বা খেতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো ম্যাচুর হয়ে গেছে বন্ধুরা। এই যে এতটা আমি আপাতত এটাকে হারভেস্ট করলাম। এইবার গাছটাতে এইভাবে রেখে দিতে হবে। আবার আমি এক সপ্তাহ পরে যেটা ম্যাচুর মনে করব সেটাকে আমাকে হারভেস্ট করতে হবে। এই করতে করতে আমাকে ধীরে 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 যখন যেটা হারভেস্ট হবে সেটাকে আমি পনেরো দিন পর খুব খুব বেশি হলে আমি হারভেস্ট করবো। ছোট্ট ফ্যামিলির জন্য খুবই একটা ছোট গাছ, বারো মাস আপনার এই এই জিনিসটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজ এতটুকুই। পরবর্তী ভিডিও আমি যখন নিয়ে আসবো নতুন তথ্য নিয়ে, কীরকম মাটি পছন্দ করে, কীভাবে লাগাবেন, কি করবেন, টবে বসালে টব কীরকম, এটা এই টবটাও কিন্তু আমার বড় টব, তিরিশ ইঞ্চি বাই কুড়ি ইঞ্চি, সমস্ত কথাই আলোচনা হবে। তবে সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।